হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশান 2025। সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কোন কোন প্রশ্নগুলোর উপরে ফোকাস করবে তা নিয়ে আজকে কিন্তু আমি আলোচনা করবো। ইতিমধ্যে কিন্তু আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান এই দুটো বিষয় আমি পড়াচ্ছি এবং বাকি সাবজেক্টগুলোর জন্য আমাদের অন্যান্য টিচাররা কিন্তু তোমাদের কন্টিনিউ ক্লাসগুলো দিচ্ছে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আজই আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে, সেটা হচ্ছে 6295916282 এবং 7076398606 নম্বরে সম্পূর্ণ বিনামূল্যে পড়তে কিন্তু আজই যোগাযোগ করো এবং ফ্রিতে তোমরা নোটসপত্রও পেয়ে যাচ্ছ। শুধুমাত্র কিন্তু কোনো রকমের চার্জেস দিতে হচ্ছে না। যে কোনো তোমরা উচ্চ মাধ্যমিকের যে স্কুলে পড়ো তার একটা ডকুমেন্টস তোমরা পাঠালে, এনিথিং ডকুমেন্টস, তুমি যে স্টুডেন্ট তার আমরা একটা ডকুমেন্টস চেক করবো, ভেরিফিকেশন হলেই কিন্তু তোমরা আমাদের গ্রুপে জয়েন হতে পারবে, ফ্রি গ্রুপে, এবং সেখানে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমরা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের নোটসপত্র এবং ক্লাসেসও প্রোভাইড করছি। তো সময় নষ্ট না করে, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের ফ্রি ক্লাসে। ইতিমধ্যে কিন্তু আমরা অ্যানাউন্সমেন্টটা গত সপ্তাহ থেকে শুরু করেছি, ইতিমধ্যে আমাদের কাছে 5-6 জন স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে। তোমরা ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো যেন প্রত্যেকটা তোমাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় এবং তারাও যেন আমাদের ক্লাস জয়েন করতে পারে এবং ফ্রিতে নোটপত্র অ্যাক্সেস করতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম অধ্যায় থেকে তোমাদের আমি মোট 4টে প্রশ্ন দেব এবং এই 4টে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু একদম 100% কমন আসবেই আসবে। তো কি সেই 4টা প্রশ্ন তোমরা একটু লিখে নাও। প্রথমত যেটা প্রশ্ন মিথ থেকে, হ্যাঁ, মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? মিথ ও লিজেন্ড, লিজেন্ড থেকে, হ্যাঁ, মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? মিথ মানে পৌরাণিক কাহিনী, লিজেন্ড মানে হচ্ছে বোঝায় কিংবদন্তি, ঠিক আছে। মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। আবারও বলছি, মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। অথবা তোমাকে বলতে পারে পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, নেক্সট প্রশ্ন নম্বর 2, হ্যাঁ, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? আবারও বলছি, পেশাদারি ইতিহাস, পেশাদারি ইতিহাস, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? ঠিক আছে, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? আমি আবারও বলছি, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের পার্থক্য কি? এই নিয়ে কিন্তু তোমাকে আলোচনা করতে বলা হয়েছে। ওকে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, আধুনিক যুগের ইতিহাস লিখন পদ্ধতি, সরি, ইতিহাস লিখন পদ্ধতি, এই প্রশ্নটাও কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। আধুনিক যুগের ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আবার বলছি, আধুনিক যুগের ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্ন এবং প্রশ্ন নাম্বার 4, আজকে 4 নাম্বার প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন প্রথম অধ্যায়ের, সেটা হচ্ছে জাদুঘর বলতে কি বোঝো? জাদুঘর বলতে কি বোঝো? ওর সঙ্গে আসবে জাদুঘরের উদ্দেশ্য, কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। আমি আবারও বলছি, জাদুঘর বলতে কি বোঝো, জাদুঘরের উদ্দেশ্য, কার্যাবলী ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই চারটে প্রশ্ন পড়লে কিন্তু তোমাদের প্রথম অধ্যায় থেকে তোমরা কমন পাবেই পাবে, আর কোনো চিন্তা কিন্তু তোমাদের করতে হবে না। তো স্টুডেন্টস, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী দিন আমি কিন্তু আলোচনা করব তোমাদের সঙ্গে দ্বিতীয় অধ্যায়ের উচ্চ মাধ্যমিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। এবং আমি কিন্তু ধাপে ধাপে এসএকিউ গুলো, যেহেতু তোমাদের প্রবলেম হয়, তোমরা এসএকিউতে খুব ভালো নাম্বার পেতে পারো না, যার জন্য কিন্তু আমি এসএকিউ গুলো নিয়েও আলোচনা করব এবং প্রতিটা বিষয় সম্পর্কে আলোচনা হবে তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.